রুক্মিণীদির সামনে নিয়ে আসলো অনেকগুলো ধামাকা লুক, অনেকগুলো ধামাকা। অলরেডি এতক্ষণ আমরা একটা নিউজ পত্রিকার ভিতরে রুক্মিণীদির লুকটা দেখতে পাচ্ছিলাম, যেখানে একটা জ্যাকেট পরে লুক দেখতে পাচ্ছিলাম। তো এখন আমরা অফিসিয়ালি অনেক কিছু দেখতে পাচ্ছি। ভাগ্যিস আমার এই চ্যানেলটি আছে, আমি বারবারই এই কথাটা বলি, কারণ আমার মেন চ্যানেল থেকে নানান ধরনের ভিডিও অল টাইম আপলোড হতে থাকে, আর সেখানে আপলোড হয়ে যাওয়ার পরে তখন তো আর আরেকটা সঙ্গে সঙ্গে দশ মিনিটের ভিতরে আরেকটা ভিডিও তো আপলোড করা যায় না। সেই কারণে আমার এই চ্যানেলে জিদ্দা এবং এই চ্যানেলটাই পুরোপুরি জিৎদাকে দিয়ে দিয়েছি, যাতে জিদ্দা এলে কোনোরূপ কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, এখানে জিৎদার বুমেরাং থেকেই কিন্তু এই লুকটা বেরিয়েছে। তো ভাই একটা কথা বলবো, মেগাস্টার সুপারস্টার যাই বলে নাও না কেন, জিদ্দা তো এটাকে অ্যাকসেপ্ট করেছেন। এটাকে অ্যাকসেপ্ট করে কতজন? মানে একজন জিদ্দা কিন্তু আমাদের এখানকার বাংলার অন্যতম বড় সুপারস্টার, উনি কিন্তু মেন স্ট্রিম পট বয়লার কমার্শিয়াল ছবির কিং বলা যেতে পারে, এখানকার মাস মহারাজা বলা যেতে পারে। তারপরে উনি এ ধরনের একটা চরিত্র ওনার ছবিতে থাকবে, এরকম একটা ক্যারেক্টার উনি অ্যাকসেপ্ট করলেন। কতটা নিউ নতুনকে অ্যাকসেপ্ট করতে পারেন জিদ্দা, সেটা সত্যি দেখে মানে দেখেও আলাদা লেভেলের ভালো লাগছে, আলাদাই লেভেলে ভালো লাগছে। তো রুক্মিণী মৈত্রর পেজে চলে এলাম আমরা। রুক্মিণী দিকে কি লাগছে দেখতে, সত্যি কথা রুক্মিণী দিকে এত সুন্দর দেখতে, মানে সত্যি, মানে এখানে boom boomerang, P S note photo photoshopped or A I thoughts Nisha is a an A I generated humanoid, trailer releasing tomorrow. এইটা নিশার ক্যারেক্টারটা আমার মনে হয় ট্রেলারের ভিতরে না এই লুকটা থাকতে চলেছে। বন্ধুরা এই লুকগুলো এখন অবধি তোমরা দেখোনি, তো তোমরা দেখে নাও। ভাই কি প্রমিনেন্ট লাগছে ভাই, মাথাটা পুরো নেই, মানে মাথায় যে কোনো উইক পরানো হয়েছে বা কোনো হয় না যে ওই মানে মেকআপ করে করানো হয় ওই পুরো মানে পুরো মাথার ন্যাড়াটা, বাট সেটা বোঝাই যাচ্ছে না। তুমি দেখো পুরো মনে হচ্ছে অরিজিনাল, পুরো মনে হচ্ছে রুক্মিণী দিকে অরিজিনাল লাগছে। এই একটা ছবি নয়, রুক্মিণীদির আরও কয়েকটা ছবি এসেছে, তুমি দেখো জাস্ট ওয়াও। আর রুক্মিণীদিকে কি টপ হট লাগছে দেখতে, এটা মানতে হবে বস। রুক্মিণীদিকে দারুণ লাগছে, দারুণ লাগছে দেখতে, অ্যাকচুয়ালিতে ভাল লাগছে, অ্যাকচুয়ালিতে ভাল লাগছে। ওয়াও, মানে কি দারুণ দুর্দান্ত সব লুক এসছে, অ্যাকচুয়ালিতে রুক্মিণীদিকে ভালো লাগছে। কোনো রূপ কোনো ফটোশপ নয়, এআই নয়, এটা অপূর্ব একটা, মানে আমি শুধু একটাই কথা বলবো, অপূর্ব একটা মেকআপ, অপূর্ব মেকআপ, মানে যে মেকআপের দায়িত্বে ছিলেন হ্যাটস অফ থাকে একটা। এবং সত্যি আবারও বলছি, মেক মানে জিৎদা সুপারস্টার জিৎ, উনি উনি এটাকে অ্যাকসেপ্ট করছেন, ওনার নায়িকা এরকম হবেন নিশা, ভাবতে পারো এই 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 সিনটা কি হবে, মানে যখন এরকম মাথাটা নেই, মাথায় পুরো ন্যাড়া, সেই জায়গায় নায়িকা তিনি একজন মেনস্ট্রিম ছবি করছেন, আর এটা একটা মেনস্ট্রিম ছবি, এত ডিফারেন্ট, এত নতুনত্ব, ভাই বাঙালি দর্শক তো এমনি দেখবে গিয়ে এগুলো। এই চমকগুলোই তো একটা একটা করে আসছে, আর ট্রেলারের ভিতরে এই লুকটা থাকবে বস, ট্রেলারের ভিতরেই আসল থাকবে চমক, আমার যেটা মনে হচ্ছে। যে কারণেই এখন থেকে প্রমোশন। আর কে যেন বলছিল যে কারা যেন বলছে প্রমোশন হচ্ছে না, ভাই কী লেভেলের প্রমোশন হচ্ছে দেখো। গ্রাউন্ড লেভেল প্রমোশন চাইছো, কালকে জিদ্দা আসছেন, মাঠে নামছেন জিদ্দা, একদিন আসবেন পুরো মানে গুঁড়িয়ে দিয়ে চলে যাবে সব কিছু, এটা আমার বিশ্বাস। এই লুকগুলো তোমার কেমন লাগছে জানিও তো, নতুন নতুন আপডেট তো, নতুন নতুন লুক তো, তাই আমি নোটিফিকেশানের তোয়াক্কা করলাম না, জানি না তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছলো কিনা। তো এই ভিডিওটা এখানেই ছিল, এইটুকু ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।